তো হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে।
আসসালামু আলাইকুম।
তো আবার সবাই আজকে মাঠে ঘুরতে এসেছি অনেক দিন পরে।
অনেকদিন পর।
সবাই দেখো অনেকেই আজকে ঘুরতে এসেছি, এক দল <laughs> এক
নিউ মেম্বার দুইজন।
না না, সামনে আরো লোক আছে।
দল এসেছি আমরা
বৃষ্টিটা পুরো
বিরিয়ানি রান্না
সবাই অনেকদিন পরে।
চোখের ওপর এসে পড়েছে আমাদের।
আজকে স্টার্ট করে পারিনি।
হ্যাঁ,
বিরিয়ানি।
কত সুন্দর লাগছে।
এই তোরা কি তাড়াচ্ছিস? আরে ওদের তাড়াচ্ছি, ওদের বালগুলো তোরা
সবাই মাঠে মিলে কি করবো দেখবো আজকে। এত আকাশ করতে পারে সবাই, আজকে সবার সেই ইয়েটা দেখাবো আমি। ওই যে আকাশ করে ওইটা আগে বেশি, ওই জন্য পিছনে পিছনে আসছে
আমাদের তিতলি।
সবাই। এখন আমরা ফুল ক্ষেতের দিকে যাচ্ছি, আমাদের এখানে ফুল হয়েছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো দেখতে, তোমাদেরকেও দেখাবো, দাঁড়াও
স্টল নিয়ে এলাম, ঠান্ডা লেগে গেলে কি করবো আমি কি যখন ঘরে তো নিচে
চলো গিয়ে দেখাচ্ছি। কত সুন্দর লাগছে না আজকে, রোদ হয়েছে না? হ্যাঁ পোজ দে।
কি করতেছিস?
তো এখন আমরা ফুল ক্ষেতের কাছে চলে এসেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। সবাই ফুল গায়ে খালি নেই পড়ে যাচ্ছি, এত আলছোট দিয়া।
ছোট আর
তো আমরা এখন ফুল ক্ষেতের কাছে চলে এসেছি, সবাই ফুল তুলছে, তোমাদেরকে দেখাবো।
তো গাইস এই জায়গা কি ওল
আমি এখান থেকে 1 কিলো নিয়ে যাবেন কিনে,
এই জায়গাতে বিক্রি করে?
জানি না। তো দেখতে পাচ্ছ
কাট কাট কাট। আরে ফুল তুলতে বকবে না।
এখন আমরা ভিডিও বানাবো। ভিডিও বানানোর জন্য আমাদের ক্যামেরাম্যান এই যে শ্যাটেল ক্যামেরাম্যান, আর আমরা দুজন এখন ভিডিও করবো, আমাদেরকে ভিডিও করে দেবে।
আমরা ভিডিও বানাবো, সবাই একটু লাইক কমেন্ট।
এত লোক এসছে।
আরে উড়াই দিল আমার মুখটা, আমার মুখটা উড়াই দিয়েছে, দেখতে পাইনি, কালা হয়ে গেছে।
হ্যাঁ বল বল বল, আবি আয়েগা ফর্সা, বল।
এই সাদা চলে এসেছে।
ওটা স্কিন সাইন মাখতে দাও, আমাদের স্কিন সাইন।
ও মামা তুই পরিষ্কার হবি, তুই এমনিতে পরিষ্কার।
মাকে কোয়েল স্কিল সায়েন্স রোদ্দুরে বেরোবে তখন দেখতে
আমার বর চুমো দিয়েছে, এনে লাল হয়ে গেছে।
This is for coming.
সবাই আমরা ওইখানটায় যাই, এখন যাব না, ওখানে একটা দুর্ঘটনার জন্য ভয় পাওয়ার কোনো কিছু
সত্যি রে আমার
অনেক বকছে লোক ওদের।
নেই। এবার কিছু বললে বলে খেত বোঝা সুদা দৌড় দেবো।
ওই উনার খেতে যেদিন বাগে পাবো সেদিন যা করবো ওনার খেতে।
ওই যে
ও লোক জম্বের মুখ পুরো ওনার খেতে ভালো।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে এটা, ওয়াও, আমরা
দেখতে হলে তেঁতুলিয়ায় আসতে হবে, তেঁতুলিয়ায় খাল ধারে।
মাঠে হ্যাঁ লোকেশন দিয়ে দিয়েছি।
হেবি সুন্দর লাগছে এটা, দেখতে পাচ্ছ। আমরা এখন দাঁড়িয়ে দেখছি এটা সবাই মিলে, দেখো।
সানসেট দীঘার থেকেও ভালো মনে হয়।
হ্যাঁ সেই আমাদের ভিডিও করা কমপ্লিট, এখন আমরা বাড়ি যাব। সবাই সবাই ভিডিও দেখো, এত ফোন দেখতে পারে দেখো।
বসার স্টাইল দেখো।
আর তো
ফোন আরেকজন তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে বলে দূরে আছে, দেখো দেখো
এই যে দেখ, এটা হচ্ছে টুরু লাভ, এটা টুরু লাভ।
বয়ফ্রেন্ড ভিডিও কলে আছে।
এত বিজি যে বান্ধবীদের সাথে কথা বলার সময় নেই সারাক্ষণ। সো গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা বাই বাই।